কথা বলছে, আমাদের বন্ধুর সাথেও কথা বলছে, বললে হঠাৎ আমরা ছুটে গেছি। এখন বলে কি যে আমি পানি খাবো পানি খাবো, আর সে এক কথা বললে তো বারবার বলতেই খায়। এই দৌড়ে উঠে গেছি, পানি দিয়েছি, দেখি ঘামাচ্ছে। আব্বা আমার বলতে আমাদের ধর, আমি ঘামাচ্ছি আমি ঘামাচ্ছি। আমি ফ্যানের তলে নিয়ে বসাই দিছি। বসাই দেওয়ার পরে বসাই
আল্লাহ
ওকে কি ওই এমনি।
কথা বলছে, আমাদের বন্ধুর সাথেও কথা বলছে, বললে হঠাৎ আমরা ছুটে গেছি। এখন বলে কি যে আমি পানি খাবো পানি খাবো, আর সে এক কথা বললে তো বারবার বলতেই খায়। এই দৌড়ে উঠে গেছি, পানি দিয়েছি, দেখি ঘামাচ্ছে। আব্বা আমার বলতে আমাদের ধর, আমি ঘামাচ্ছি আমি ঘামাচ্ছি। আমি ফ্যানের তলে নিয়ে বসাই দিছি। বসাই দেওয়ার পরে বসাই দিছি, বেশ ভালো থাকতে আছে।
আল্লাহ
এই পানি টানি খাওয়ার পর বেশ কিছুক্ষণ পর আমি ঘরে গেছি। আবার ঘরে যাওয়ার পরে আবার ডাক দিছি, আবার যে বসাই দিতে ঢুকছি আবার ডাক দিছি। এই আবার গেছি যাইয়া তারপর আমি একটু গোসলও তো আজ করো না, এই এই নিয়ে নামাইয়া ল এই চেয়ার বসাইয়া পানি দিয়ে গোসল করাই দিছিলাম। করানোর পরে রুবেলও আসছে, রুবেল এসে প্রেশারে ঔষধ দিয়েছে, প্রেশারে ঔষধ খাইয়ে টাইয়া এই আবার ঘরে যেয়ে সেই খাটের উপর সেই জায়গায় বসে বসে বসার পরে আমি হাত পা ধুতে গেছি, এর মধ্যে রুবেল দেখতেছে যে ওই সাইডে উপরে একটা এই যে চোখ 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 উল্টেই ফেলাইছে।
টানতেছে। হ্যাঁ,
এই সঙ্গে সঙ্গে যাইয়ে ব্যান্ড ট্যান আনার চেষ্টা করতেছে, ডাক্তার ডুকটার, তারপর ব্যান্ড পাচ্ছি না, এরপর পাইছে না, আসতে দেরি হয়েছে। আর ওদিকে শেষে নাই, শেষে রুবেল যাইয়ে ডাক্তার আনছে আনছিল।
মানে আল্লাহ শুক্রিয়া।
হ্যাঁ,
আজকে এই যে অসহায়,
তার মৃত্যুর লক্ষণ একবারে মোমেনের মৃত্যুর
এত সুন্দর মৃত্যু।
হ্যাঁ, একটা
লক্ষণ।
হ্যাঁ,
মোমেনের লক্ষণ, এবং তার তো কোনো নামাজ রোজা ফরজ না।
সে তো তার ব্যাপারে তো একেবারে মানে কি বলে দলিল রয়েছে নিষ্পাপ মানুষ।
আজকে যদি ও এবং এই যে আব্দুর রহিম ভাই স্বামী আব্দুর রহিম ভাই কন্ট্রাক্টটা বলছে, আমি বলছি তো এই মারা গেছে ও, তা বললো কিন্তু মাগরিব নামাজ পড়ছে কলেজ মসজিদে, এবং আল্লাহুম্মা আমিন জোর সবার তাকাই রয়েছি, সুবহানাল্লাহ।
সে উজু গোসল করে না ঠিকই, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে।
এবং আমার এখানে মাঝে মাঝে যাইতে নামাজে, রমজানও আমার যাইতো,
সুবহানাল্লাহ।
ফজর ফজরে যায়।
তো এর তো নামাজ ফরজ না ফরজ। আজকে দেখেন যদি সে বিশাল লোক হয়ে থাকতো কি অবস্থা হইতো।
হুম।
আল্লাহ তাআলা ইমানের সাথে দেখেন, আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা তার মৃত্যুটাকে আল্লাহ যেন শহীদি মৃত্যু হিসেবে আল্লাহ কবুল করে নেয়, এবং তার যত খেদমত তার করছে ভাইরা বোনেরা, হ্যাঁ, আল্লাহ তাআলা তাদের সেইটা আপনি অনুভব করতেছেন।
সবাই তাহলে মাফ করে দিবেন, তার জন্য দোয়া করবেন সবাই। সবাই কষ্ট দিচ্ছেন, আল্লাহ সবাই মাফ করে দেবেন।
তখন বললে কি বলেন আপনি, তাহলে আমার যদি আসারের মৃত্যুতে আমার এই কষ্ট হয়, তাহলে আমার আমার উম্মত যারা থাকবে কমজোর।
ভাইয়া।
ইসলাম প্রিয় মুসলমান ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মজ্জেম সাহেব আসছে।
এটা করেন, এটা।
মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করছি।
কারণ ওখানে গেলে তো আরো দশ মিনিট লেট হবে, এমনি তো কথাবার্তা দুই চারজন আছে।